নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি আগামী 11ই নভেম্বর বক্রী হতে চলেছেন এবং তার এই যে বক্রগতি, তার ইম্প্যাক্ট প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্নের মানুষের উপরে পড়বে। 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর কর্কটে থাকবেন বৃহস্পতি। তারপরে এই বৃহস্পতি কিন্তু চলে যাবেন মিথুন রাশিতে। ফলে সিংহের একাদশে আবার দেবগুরু বৃহস্পতি আবার সুযোগ পেতে চলেছেন সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা। এই যে পরিবর্তন, সুপরিবর্তন আমরা দেখতে পাবো সিংহের ক্ষেত্রে, এটা কিন্তু ভীষণ পজিটিভ। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষদের নিজের জীবন নিয়ে আরেকবার পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। একাদশে বক্রী বৃহস্পতি, এটা কিন্তু ভীষণ পজিটিভ। সিংহ রাশি বা লগ্নের মানুষ যারা বাইরে রয়েছেন, দূরদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রফেশনাল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু বাড়তি সাহায্য, পেপার ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা ইত্যাদি বাড়বে। যাদের ক্ষেত্রে ভিসা প্রসেসিংয়ে ছিল তাদের ক্ষেত্রে ভিসা পেয়ে যাওয়ার সংযোগ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়ছে। বিয়ে হয়ে যাওয়া, বিয়ে ফাইনালাইজ হয়ে যাওয়া ইত্যাদির সংযোগও বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, সাধারণ মার্গী বৃহস্পতির থেকে বক্রী বৃহস্পতি কিন্তু অনেক অনেক বেশি অ্যাক্টিভ, বলা যেতে পারে হাইপার অ্যাক্টিভ এই দেবগুরু বৃহস্পতি। তাই এই বৃহস্পতির ফলদান ক্ষমতা, রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেক দ্রুত, অনেক বেশি। তাই আপনার জীবনকে আরেকটু উন্নততর করে তুলবার জন্য, আপনার জীবনের লক্ষ্যগুলিকে পূরণ করবার জন্য এটা আরেকটা সুযোগ। আমরা দেখব শাস্ত্র কি বলছে বৃহস্পতি সম্পর্কে। প্রথমে বলি দ্বাদশে বৃহস্পতির কথা। বলা রয়েছে, দ্বাদশস্থ গুরুর যদি সৎ পাপদৃষ্ট বলি চ বক্রগঃ ব্যয় বৃদ্ধিং করোতি নৃণাং মোহং বিদেশবাসঞ্চ। বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে বক্রী হলে অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি করায়, ভ্রান্ত চিন্তা, বিদেশবাস এবং দেশ ত্যাগের সম্ভাবনা ইত্যাদি বাড়িয়ে তোলে। দেশ ত্যাগের সম্ভাবনা অবশ্যই পজিটিভ, উল্টোপাল্টা চিন্তা আসতেই পারে, তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। প্রপার ট্রিটমেন্টের অভাব, সন্তানের থেকে একটু ডিস্ট্যান্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ইত্যাদি তৈরি হতে পারে এবং আপনার সন্তান তার মধ্যে কিছু নিজস্বতা এটা বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। আপনার সন্তানের মধ্যে নিজের একটা প্রকাশ, সেটা কিন্তু এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে বলা হয়েছে, এই বৃহস্পতি যদি পাপগ্রস্ত না হন সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা গোপন আধ্যাত্মিক সাধনায় সংযুক্ত হতে পারেন এবং দান কর্মে লিপ্ত হতে পারেন। এইবার এই বৃহস্পতি যখন একাদশভাবে প্রবেশ করবেন তখন কিন্তু বিষয়টা পরিবর্তিত হবে। শাস্ত্রে বলছে, একাদশস্থ বক্রী গুরুর লভদা সৎ শুভাশুভ মিত্র গ্রহর যুক্ত ইরাপি ধর্মার্থং বহুলং দদাত।
অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যদি একাদশে বক্রী হন তবে তিনি সর্বদা শুভ ফল প্রদান করে থাকেন। যদি তিনি মিত্রগ্রহের সঙ্গে যুক্ত থাকেন তবে জাতককে ধর্ম, অর্থ লাভ এবং প্রচুর শুভ ফল প্রদান করে থাকেন। একাদশ ভাবটাই হচ্ছে লাভস্থান এবং সেইখানে যখন দেবগুরু ধনদাতা গ্রহদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ গ্রহ দেবগুরু তিনি অবস্থান করবেন, সেই দেবগুরুর সঙ্গে যখন শুক্রের দৃষ্টি বিনিময় হবে, চন্দ্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় হবে, যখন বৃহস্পতির সঙ্গে রবির দৃষ্টি বিনিময় হবে, এই প্রত্যেকটি ঘটনা ঘটতে আমরা দেখব, তখন কিন্তু ধীরে ধীরে গ্রোথ রেট অনেক বাড়বে। সিংহ তার পূর্ণ ফল প্রাপ্ত হবেন। সিংহের মনের মধ্যে যা যা ইচ্ছে রয়েছে সেগুলো পূর্ণ করবার একটা সুযোগ সেটা কিন্তু আসবে। হঠাৎ ধনপ্রাপ্তি, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, গ্রোথ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের জীবনে বিশেষ উন্নতির সম্ভাবনা এই সময়ে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ তারা জীবনে উন্নতি করতে পারবেন। ডেভেলপমেন্ট রেট অনেক অনেক বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি সেটাও বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং মনের মধ্যে যে সমস্ত চিন্তা ভাবনা ইত্যাদি রয়েছে সেগুলো প্রকাশিত হওয়ার একটা সুযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, বাড়বে চাকরি প্রাপ্তির সংযোগ, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি, ট্রেডিং বা এই ধরনের ক্ষেত্রে হঠাৎ ডেভেলপমেন্টের সম্ভাবনা। জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী যার সঙ্গে আপনার ভবিষ্যৎ লেখা রয়েছে তার সাথে হঠাৎ করেই দেখা হওয়ার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। খুব সহজভাবেই আপনার ক্ষেত্রটি প্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলবার একটা সম্ভাবনা এটা সৃষ্টি হতে চলেছে। আপনার মধ্যে যে সুপ্ত ক্ষমতা, সুপ্ত যোগ্যতা রয়েছে তাকে প্রকাশিত করবার সুযোগ এটা আপনি অবশ্যই পাবেন। পেশাদারি মানসিকতার বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে ধাপে ধাপে নিজের পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করবার প্রচেষ্টা এটা আপনি অবশ্যই করতে পারবেন। নিজের লক্ষ্যকে বাস্তবায়িত করবার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। ভালোবাসা, আত্মীয় পরিজন এদের সঙ্গে ঘনিষ্ঠতা ইত্যাদি আসবে। দীর্ঘদিনের শত্রুতার অবসান ঘটতে চলেছে এই সময়, এটাও দেখতে পাবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা। সিংহ রাশিতেই মঘার অধিপতি কেতু এই মুহূর্তে রয়েছে। আত্মবিশ্বাস বাড়বে, গুপ্ত বিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা এটা এই সময় অনেক অনেক বেশি। সিংহের অষ্টমে বক্রী শনি, লগ্ন বা রাশির উপরেই কেতুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ থেকে একাদশের দিকে যাচ্ছেন। এই অবস্থায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের গুপ্তবিদ্যা, মায়া, ইন্দ্রজাল এই ধরনের বিভিন্ন বিদ্যায় পারদর্শী হওয়ার সংযোগ বাড়তে চলেছে। কোনো গোপন বিদ্যা রপ্ত করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা।
রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার কিছু সুযোগ সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, প্রপার ইনভেস্টমেন্ট এটা করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। মাথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং যাদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাবেন। ইনফ্যাক্ট কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্টের কারণে আপনার শারীরিক অবস্থার উন্নতি সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জন হঠাৎ করেই আপনার ক্ষেত্রে চলে আসতে পারে। বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রে কিছুটা কনফিউশন সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, উচ্চশিক্ষায় উন্নতি, সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। ত্বকের সমস্যা, পেটের রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের থেকে নিম্নস্তরীয় কোনো ব্যক্তির সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে আরেকটু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ঘাড় শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করা হচ্ছে এই অবস্থা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। জনসংযোগ বাড়বে। যারা পূর্ব ফাল্গুনী রাজনীতি করতে চাইছেন তাদের জন্য এটা কিন্তু আদর্শ সুযোগ। একটা পেনিট্রেটিং পাওয়ার, কোনো একটা জায়গা নিজের অধিগ্রহণ করবার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হতে চলেছেন, নিশ্চিন্তে থাকা যায়। ভালো ট্রিটমেন্ট পাবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। লটারির টিকিট কাটতে পারেন এই সময়, মাঝে মাঝে নিয়ম করে, অতিরিক্ত নয়, সিস্টেমেটিক ওয়েতে ভাগ্য পরীক্ষার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে একটু কনফিউশন সৃষ্টি হতে পারে। একাধিক সুযোগ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা কনফিউশনে পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে রয়েছে কিছুটা বাধা বিপত্তি। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা পীড়াগ্রস্ত হয়ে পড়তে পারেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বড় ব্যবসায় উন্নতির সম্ভাবনা আসবে। যান্ত্রিক গোলযোগের শিকার হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সংযোগ রয়েছে। গাড়ি কেনার চিন্তা, বাড়ি করার চিন্তা এই সময় করা যেতে পারে। কিছু একটা কাজকর্ম শুরু করা এটা অবশ্যই যেতে পারে। খাদ্যদ্রব্যের প্রতি আসক্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন।
নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দ্বিতীয় বিবাহ জাতীয় সম্পর্কে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে, ভুগতে পারেন চোখের সমস্যায়। প্রত্যেকটা সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায়। ঘটনা দ্রুত ঘটবে, কিন্তু সিদ্ধান্ত যেন হয় পরিকল্পিত। নিজের উপরে ভরসা রাখুন, আত্মবিশ্বাস অটুট রাখুন, সবকিছু সাকসেসফুল আপনি করতে পারেন, এই বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে আরেকটু সচেতন হন। প্রয়োজনে আমাদের আদিশক্তি মায়ের মন্দিরে পুজোর ব্যবস্থা রয়েছে, সেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনারা সংযুক্ত হতে পারেন। প্রতিদিন আপনাদের নামে পুজোর ব্যবস্থা করা যেতে পারে এবং সেটা সম্পূর্ণ নিখরচায়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা এই সময় অবশ্যই এই বিষয়ে যোগাযোগ করতে পারেন আমাদের টিমের সাথে। তাহলে বৃহস্পতি বক্রী হচ্ছেন, বৃহস্পতি বক্রী হওয়া সিংহের জন্য শুভ। পরিকল্পনা করতে হবে, পরিকল্পিত পথে এগোতে হবে, বাকিটা ইউনিভার্স সে কিন্তু বুঝে নেবে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। উন্নতি আসছে, ভালো হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারা যায়। ঘাবড়ানোর কোনো কারণ কিন্তু নেই। নিজের অস্তিত্বকে অটুট রাখার চেষ্টা কন্টিনিউয়াসলি করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তরে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্নকর্তা Suman Sarkar, date of birth 23/10/2000, place of birth Balurghat, 2:55 PM। আবার গভর্নমেন্ট জব হবে কিনা একটু বলবেন পরের ভিডিওতে। সুমন, প্রথমেই বলি, পুলিশ, আর্মি এই ধরনের গভর্নমেন্ট জবে যাওয়ার সম্ভাবনা তোমার ক্ষেত্রে অনেকটাই বেশি। শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু যত্নশীল হতে হবে, আরেকটু অ্যাক্টিভিটি বাড়ানোর চেষ্টা সেটাও করতে হবে। কিছুটা অলস হয়ে পড়েছ তুমি। নিজেকে আরেকটু অ্যাক্টিভ করার জন্য, আরেকটু সক্রিয় করার জন্য তোমাকেই সচেষ্ট হতে হবে। ছোটখাটো পারিবারিক অশান্তি, পারিপার্শ্বিক ঝামেলা রয়েছে, এগুলোকে ইগনোর করা তোমাকে শিখতে হবে এবং চাকরির জন্য একাগ্রচিত্ত হয়ে উঠতে হবে। চাকরি তুমি পাবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।